আসসালামু আলাইকুম সকলকে, আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আবার একটু জায়গায় যাচ্ছি, সেটা হচ্ছে কালিয়াচকেই যাচ্ছি। কালিয়াচকে এই যে আমাদের স্কুলে যারা স্টাফ আছে, তো বান্ধবীর মতোই আর কি, ওরা ওরা সবাই মিলে বাজার করবে, তো ওদের সাথে আমিও বেরিয়ে পড়েছি। প্লাস ওখানে একটা দিদির বাড়ি আছে, ওখানেও আমাদের ঘোরা হয়ে যাবে আর কি, তার জন্যে আমরা কালিয়াচকে যাচ্ছি।
हम লোগ কালিয়াচক। যদি বাজারে না পাইছি কিছু। হ্যাঁ চল জল। এই কালারটা বেশি ভালো লাগছে দেখ, গ্রিনটা।
ওটা ম্যামের পছন্দের কালার, ভালো তো লাগবে।
হ্যাঁ এটা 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 একদম ঠিক বলেছো, কারণ এটা আমার পছন্দের কালার। এবার কোথায় যাব, কোথায় যাব? আরো বাজার আছে ওদিকে। আমি না ফার্স্ট টাইম আসছি এই জায়গাগুলোতে, কোনোদিন আসি না। আল্লাহ দিয়ে কত ফলের বাজার ভাই। এটা তো শাড়ি, এই এখানে ওয়ান পিস আছে, থ্রি পিস। বাজার করতে চলেছে, কিন্তু বাজারে কিচ্ছু পাচ্ছে না নাকি, আমিও পাচ্ছি না। মানে ঘুরে বেড়াচ্ছি ঘুরে বেড়াচ্ছি, একটা জামা কিচ্ছু কিনে নি। আজকে তোমরা বাজার করতে এসছো? তাই বাজার করতে এসছিস?
অবশ্যই বাজার করতে।
কই একটাও কিছু দিচ্ছে না। বাজার এখানে হবে, চলো চলো। এই যে এখানে বইয়েরও বাজার আছে, এই দেখো ঢুকছে না। এগুলো দেখে তোমার লোভ লাগে না? তুমি বিয়েটা করো। এই যে দেখো তো কি সুন্দর, বিয়েটা করো। বা লাল কালারের লেহেঙ্গা পরবা, তোমার বর লাল টুকটুকে পাঞ্জাবি পরবে। এই যে সামনে দেখো তামাড়িও আছে, যেখানে রান্না হবে। এই দেখো দেখো একটু ছোটো গয়নাও আছে। তারপরে দেখো তোমার বাচ্চা মতন বাচ্চা জামা কাপড় আছে।
বিউটি তো রাস্তা ধারে ছিল নাকি?
ও লাল লেহেঙ্গা। কি বাজার চিনছো জি? কালিয়াচক এসে একটু কালিয়াচকের মতো কথা না কইলে হয়েছি। আরে নাসরিন দি বাজার চিনছো?
আরে চিনি নয় জন্য তার খেয়েছি। আর
এমনি করে দাঁড়াই থাকবে না, খাড়াই থাকবে। হয়েছে জি? আমাকে কালিয়াচকের মানুষগুলোকে বুঝ করতে হবে আমার হয়েছে কি না। পাও না জি, হয়েছে হয়েছে না। এই দেখো কত শাড়ি, কিতা শাড়ি, শাড়িগুলা লাও। দেখো কত সুন্দর ফরক জি, ফরকগুলা দেখে লোভ লাগে না জি? লাগে এরকম ঠেজে যাইছে।
দোকান খুলে দোকান দেখো।
জানিস ভাই, এ ভাই জানিস বিউটি ফ্যাশন না কি কইছে? হ্যাঁ হয়েছে জি, ও জি ওইদিকে আছে জি, ওইদিকে শুনতে জি।
সামনে যাবো, সামনে গাছের দোকানে যাবো, কুছ করবো ভিডিও ব্যবস্থা।
হ্যাঁ ঠিক আছে, বুঝতে পেরেছো জি? যেটা সেটা ঢুকে যাবে দোকানে, কিছু নিবা কি? তোমরা খালি এমনি আইসো, কিছু না দেওয়ার লাগে। এগুলা চুরি লিয়ে লাভ আছে, সোনা দাদা না লে। চলো
আরে নিবে তো নিতে দে না।
এদিকে সব ওড়নার দোকান, এটা বরখার দোকান।
কোথায় লেখা আছে? আপনার দোকানে যদি লেখা থাকতো ছবি দিল কুড়ি টাকা, তাহলে আমি পঞ্চাশ টাকা দিয়ে দিতাম আপনাকে।
আমি বললাম তো ওটাতে।
না না কই, হ্যাঁ ওইটা যেমন লিখে রেখেছেন, আপনাকে তার পাশে লিখতে হলো ভিডিও করলে পঞ্চাশ টাকা, না কত বললেন কুড়ি টাকা এক্সট্রা, তাহলে দিয়ে দিতাম, তুলতামই না ছবি চলে।
মাল ফেরত নেওয়া হয় না, হয়েছে বিক্রি করে দিলে ফেরত নেই না।
দিয়ে দেন দুটো, দিয়ে দেন,
হবে কি আড়াইশোতে?
তিনশো বললাম, পাবেন না, দেখেন করে।
আপনি দিয়ে দেন না, আপনাকে ইয়ে করবো, কি বলছে ব্লগটা দেবো, আপনার দোকানে আসবে কম দামে দিয়েছেন আপনি, তাই না? ও দাদা দিয়ে দেন।
না, আসবে না হয়তো।
হ্যাঁ তো না করতে হয় না মেয়ে মানুষ,
না করতে শিখতে হবে।
না না করলে কিন্তু সর্বনাশ। এগুলো ক্ষেত্রে আপনি ব্যবসা করছেন, সারাক্ষণ না না বললে হবে। ওনাগুলো কিন্তু খুব সুন্দর। আমরা কিচ্ছু পেলাম না বাজারে, মানে কালিয়াচকের বাজারে আরো আরো বেশি দাম, যার কারণে এখন বাজারটাকে আমরা একটু স্কিপ করে গিয়ে আমরা এখন দিদির বাড়ি যাচ্ছি ঘুরতে। ওখানে কিছু থেকে তারপরে আসবো, আবার বাজারে ঢুকবো। মানে যতই দাম হোক নিতে তো হবে যখন এসেছি কালিয়াচকের বাজার করতে। হ্যাঁ এই দিদি নিয়ে নিয়ে চলো। অনেক অনেক বছর পর যাচ্ছি আমি দিদির বাড়ি, মানে দিদির যখন বিয়ে হয়েছিল তখন এসেছিলাম, তারপর আমি না আরেকবার এসেছিলাম, দিদির ছেলের সুন্নাত ছিল, বাট আমার না একটু মনে নাই যে কি রাস্তা না রাস্তা।
অনেক রাস্তা খারাপ ছিল, ঠিক হয়েছে।
যাই হোক দেখি মাগো নিতে এসছে, ওরাই আগে আগে চলে যাচ্ছে, আমরা তো চিনতে। এই যে আমার দিদি চলে আসছে, দেখো শোনো আমরা হচ্ছে বিন বুলাই মেহমান, ঠিক আছে? Hello guys, hello guys. তো এরা এই যে এরা হচ্ছে খাওয়া দাওয়া এদের হয়ে গেল,
পাতা টাতা নিয়ে চললাম।
আর আমরা এখন আসলাম।
কিছুই কিনিস না।
আমাদের বাড়ি এসছে আর তুমি ভিডিও ফোন দেখবা। হ্যাঁ মামু, বাপরে মামু রে। হ্যাঁ
এটা বড়, এটা মেজো, এটা সেজো, এটা চার নম্বর, এটা পাঁচ নম্বর।
হ্যাঁ আর হ্যাঁ মানে পাঁচটা ভাইয়ের আরেকটা কই?
ছটা ভাইয়ের পাঁচজন আছে এখানে, একটা নিচে।
ও এদের ভ্যারাইটিসের চুলা, মানে এবার ধরে নাও সবাই যখন একসাথে রান্না করছে তখন।
ধাক্কা ধাক্কি রান্না খাবার সঙ্গে সঙ্গে ধাক্কাও খেতে হয়।
এই যে আমার দিদি এখন কালারফুল কি চিপস বাজছে, সবাই ধাক্কা ধাক্কি করে না। এই যে দিদিদের জয়েন্ট ফ্যামিলি, জয়েন্ট আলাদা আলাদা গ্যাস হবে সবটা ভাইয়ের, ছটা বাট একটা নিচে আছে। এই যে বিরিয়ানি, আমরা বিন বুলাই মেহমান চলেছি, কিন্তু বিরিয়ানি খেতে পেয়েছি। এই বিরিয়ানি এই দিদি রান্না করেছে আমাদের জন্য স্পেশালি না। যাই হোক পছন্দ মতো খাবার পেয়েছে, এখন খেতে বসবো। দেখি আমার দিদি কেমন রান্না করেছে, খারাপ হলেও ভালো বলতেই হবে, কিছু করার।
দেখি কি যে তোর দিদি কতটা দিচ্ছে।
এই যে বিরিয়ানি, চিপস, স্যালাড, আর এই যে আমরা সবাই।
আমি আতর আতর দিই, কিন্তু আতর নিয়ে আসতে ভুলে গেছি, কেমন আর আর রং টং দিয়ে আমি যারা বাকি পছন্দ
এই এই হ্যাঁ তোমরা খেয়েছো কিনা পেট ভরে? ওতে গরম গরম বিরিয়ানি ওই চা দিও না গো, নিয়েছি গো, বলেছি যে এইটা আমার দিদি।
যে রান্না করছে ছবি নে।
বিন বুলাই মালটা বিরিয়ানি খেতে লবণটা এত দাম যে দিবে না, তাহলে কাঁটা চামচ দিচ্ছে ওই নাই উঠে। হ্যাঁ
কাঁটা চামচ কোনদিন লবণ উঠায়?
কও তো যে কেমনি আছে তোমার দিকে আসছি কালিয়াচকে, কালিয়াচকের মানুষ কাঁটা চামচ নুন খায়।
কেমন কথা।
এলাম দিদির বাড়ি থেকে, এখন আমরা যাবো বাজারে। হ্যাঁ চলো না, ঘুরে আবার সেই বাজারে চলে আসলাম, যেই বাজার থেকে এত বক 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 করতে করতে গেলাম, একটা ভালো কিছু পাইনি। তোমরা কি করতে এসছো এখানে?
আইসক্রিম খেতে ওরা জানি।
আইসক্রিম খেতে এসছো? তুমি কি করতে আসলা? তুমি বেকার আসছো। মেয়ে মানুষের মধ্যে কেউ বাজারে আসে পাগলের মতো? হ্যাঁ বাড়ি চলে যাও, তোমার টোটো করে দিচ্ছি, যাবা আনাস। এই যে আমরা একবার বাজারে ঘুরে গেলাম, পেলাম না, এখন এই দিদিকে নিয়ে এসেছি। দিদি কালিয়াচকের মানুষ, এখন বাজারটা দেখাইবে ভালো করে। তোমার ভরসায় বাজারে নিয়ে তুমি খালি একবার এইদিকে এইদিকে ঘুরছে জি। কি হয়েছে জি? রং করার দরকারই নাই, গুটকারেতে রং হয়ে গেছে অলরেডি, মানে একদম পুরা গুটকা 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 ফেমাস। এটা গুটকা, দোকানে গুটকা, ছি সে গুটকা। আরে এদিকে এই আনাস, এদিকে আসো। আমরা সস্তার মানে একটু আমরা আমাদের বাজেটের দোকান পেয়েছি না, বলো। হুর বসে যাও, এখন খিচুড়ি খেতে দেওয়া হবে, বসো।
থ্রি পিস দেখাও, ওয়ান পিস দেখাও, টু পিস দেখাও।
এই যে ভ্যারাইটি, এই দোকানে একটু সস্তা পাওয়া যায়। এগুলো এগুলো রেঞ্জ কত? এগুলোর
ওটা নিয়ে আসলে ওই
এগুলো রেঞ্জ কত? হ্যাঁ কেমনি করে কম হলো জি?
আরে ওরা তো বলবে, তারপরে দামটা হবে।
যা দেখছি তাই নিতে ইচ্ছা করছে, আমার সবই ভালো লাগছে। কি করবো, এই রোগ যতদিন না বড় লোক হচ্ছে এই রোগ কোনোদিন। আ আরেকটা দেখাচ্ছে খুবই সুন্দর, মানে কালার কম্বিনেশন।
কত এটা? হ্যাঁ দাম বেশি বলছিস।
বাপরে, শুধু বারোশো আর তেরোশো আর চোদ্দোশো আর পনেরোশো।
ও না আছে বুঝলাম আমি, দামটা বেশি। সুন্দর লাগছে না?
কালোটা দেখো, আমি তো বললো তো, তো লোকটা উঠে আছে, ওই বললো না যে আসছে।
সাড়ে সাতশো, সাড়ে সাতশো না সাড়ে তিনশো? আমার মধ্যে একটাও আসবে না আমাকে। তো যেটাই দেখছি আমি পছন্দ করছি সেটাই তো সাইজ ছোট। টু টু এক্সেল এর মধ্যে কি আছে তাহলে দেখো,
ভাই ভালো জামা দে ভাই।
টু এক্সেল এর মধ্যে দেখো না আমাকে। থ্রি পিস ছোট কেন তো ওই ঠিক আছে।
এই ছেলেটা ওই এগুলো সত্যি ভালো লাগছে। কারা?
আইসক্রিম ওয়ালাটা দেখ তোর কোন।
আমরা একটা দোকানে এসে এখানে আরো সুন্দর সুন্দর চুড়িদার, আমার এটা পছন্দ হয়েছে।
দেখো আমি মুছি দেখি তোমরাই বসো কেন তুই বলে বলে
হ্যাঁ তুমি তো আর থাকবা না। না থেকে ঘুরে গেছিলাম, আবার পুনরায় এই দোকানে এসেছি, কারণ এই দোকানের কালেকশনগুলো ভালো, দামের মধ্যে, মানে বাইরে আরও বেশি দাম। হ্যাঁ নে, এই যে দেখ দেখ দেখ, দেখেন একে দেখেন তো ভালো করে দেখেন। হ্যাঁ কিন্তু এদের আইসক্রিম খাওয়ার হলো না, আমরা এখন বাড়ি চলে যাব। মা
চল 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 চল।
আইসক্রিম আর হবে না, আমরা তো বাড়ি যাব। ওটা আবার কি জিনিস? আইসক্রিমটা আবার কি জিনিস?
আমার সাথে তো লাগবে না, দেখ বিনা কারিতে
আমি কি আইসক্রিম বালি?
হ্যাঁ, তুমি আইসক্রিম বালি, আইসক্রিম দাও এখন তুমি।
ফাইনালি আমাদের বাজার শেষ হলো, এবার আমরা গাড়ি ধরবো। বাপরে বাপরে, কালিয়াচক।
কোন দিকে রে এমনি?
বাস কোথায় ধরবে? বাস ওইদিকে, বাস ওইদিকে। আমরা ভয়ে ছিলাম যে পাবো কিনা বাস, জায়গা দেখছি বাস পুরো ফাঁকা, আমরাই প্রথম উঠেছি বাসের মধ্যে। ইবা
শুনিস না আমাকে ড্রাইভার ভালো করে দেখছে।
মানুদি বসছে, দেখবে বোধ করে বসে যাচ্ছে। না না, কেউ যদি মোটা হয় তো কারো কিছু করার আছে বলেন তো? ও কাকু বলেন যে আপনি একটু কমিয়ে দিবেন আপনার বইটা, তাহলে হয়ে যাবে, তাহলে হয়ে যাবে, ঠিক আছে? দেখো ড্রাইভার আসছে। এইটা না, এটা আগের বইতে ছিল না। পাশের টিফিনে একটা লোক খাবার করছে, আর ইভানা সেটা হা করে তাকিয়ে আছে, ভাবছে আমাকেও তো একটু আপেল দিতেই পারে। এই যে টিফিন বক্স নিয়ে আছে। দেখ, তো আমরা বেরিয়ে যাচ্ছি কালিয়াচক থেকে, ফাইনালি বেরোচ্ছি। মানে এত মানে যত রাত্রি হচ্ছে তত মধ্যে জ্যাম পাড়ছে এদিকে, বাসই ছাড়ছে না। ফাইনালি আমরা আমাদের রথবাড়ি পৌঁছে গেছি। হ্যাঁ, আমাদের রথবাড়ি, এটা আমাদের সকল মালদাবাসীর রথবাড়ি। তা আবার ডিজাইন করা। হ্যাঁ বলো, আমাদের লন্ডন টাইপ রথবাড়ি।
সব থেকে শান্তি চাই।
হ্যাঁ, আসলে যে কোনো মানুষ যেখানকারই হোক না কেন নিজের এরিয়াতে গেলে শান্তি, এটাই হচ্ছে ব্যাপার। আমরা এখনো বাড়ি যাইনি, কিন্তু মালদা পৌঁছে গেছি, মন শান্তি হয়ে গেছে, মানে একদম কমফোর্টেবল। এই যে ডিজাইন করা মালদা না বেশি। ঠিক আছে, আপনারা যাবেন সতর্ক হয়ে যাবেন, কারণ ওরা দিবে কিন্তু দামটা ওদেরকে কমাতে হবে। কবে যাব বলো? মালদা থেকে বেরিয়ে আমরা এবার নিজের বাড়ির দিকে।